বৃন্দাবনে প্রথম দিন বাজার হাট করে রান্নাবান্না খাওয়া দাওয়া হলো। তো কী কী রান্নাবান্না করলাম, কীভাবে দিন কাটালাম, সব কিছু মিলিয়ে আজকে ছোট্ট একটি ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সাড়ে আটটার মতো। প্রভুজি বাজার গেছে, তো এসেই আগে ঘরদোরগুলো পরিষ্কার করেছি, স্নান করেছি, সারা রাত্রে ক্লান্তি, তো তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নেবো, করে নিয়ে প্রসাদ পেয়ে একটু রেস্ট নেব। রাতে তো ঠিক মতো ঘুম হয়নি, ট্রেন থেকে নেমে দু ঘন্টা লেগেছে টুংলা থেকে রাধাকুণ্ডে আসতে। তো যাই হোক, তবুও অটোটা খুব স্পিডেই চালিয়েছে। প্রভুজি বাজার গেছিলো, বাজার নিয়ে এসেছে, চাল, আলু, ফুল আর কিছু কাঁচা সবজি নিয়ে এসেছে। এখন তাড়াতাড়ি করে রান্নাবান্না বসাবো, খিদেও পেয়ে গেছে। তো ভগবানকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে দিলাম, ফুল নিয়ে এসেছে, ফুল দিয়ে তো গোপালকে আমি নিয়ে চলে এসেছি। তো এখানেও তো একটা সেট রেখে দিয়ে যায়, তো সেইগুলোই আবার চিত্রপটগুলো গুছিয়ে রাখলাম। এখানে এই চালটায় যে চাল আমরা বাড়িতে খাই সেই দেরাদুনি, তো সেই চালই এখানেও বিক্রি হয়, তো সেটাই কিনে নিয়ে এসছে প্রভুজি। আর ডাল দিয়ে সেদ্ধ বসালাম, আর হাঁড়িতে জল দিয়েছি, চালটা ধুয়ে এখন তুলে দিয়েছি। আর সমস্ত সবজি নিয়ে এসছে। এখন আর তরকারি ফরকারি করার ইচ্ছা হয় না, তো ভাতে ভাত করব। ঝিঙে ভাতে দিচ্ছি, টমেটো ভাতে, এদিকে করলা নিয়ে এসছে, করলা ভাতে দিয়ে দিচ্ছি। আর বাড়ি থেকে বড়ি নিয়ে এসেছিলো, তো বড়িগুলো ভাজবো, যেহেতু আলু ভাতে দিয়েছি। তো যাই হোক, এই কার্তিক মাস পড়ে গেলে আর এই বিউলির ডাল খাওয়া যাবে না, চাতুর্মাসে লাস্ট মাস তাই হবে, তখন আর বিউলির ডালটা খেতে পারবো না, সেই জন্য ডালের বড়িগুলো নিয়ে চলে এসেছি যাতে খাওয়া হয়ে যায়। একটু লঙ্কা ভেজে নিয়েছিলাম। এখন আবার ডালটাকেও সাঁতরে নিয়েছি, মুগের ডাল বসিয়েছিলাম। সমস্ত ভাতেগুলো এখন এক এক করে মাখিয়ে নেবো। করলাটা এখন সর্ষে তেল লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আলু ভাতের সাথে বড়িটা মাখাবো, আর শুকনো লঙ্কাটা ভেজেছি, একটু আলু ভাতে রেখে দিয়েছি, ঝিঙের সাথে মেখেছি, আর টমেটোটা তার সাথে দিয়ে দিয়েছিলাম। তো ডাল আলু ভাতে, ঝিঙে আলু ভাতে, আর একটুখানি আলুর পাঁপড় ছিল, লবণ দিয়ে ঘি দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। খিদের সময় এটাই অমৃত। তো সকলে মিলে প্রসাদ পাচ্ছি, আর খুব সুন্দর লাগছিলো গরম গরম এই প্রসাদ পেয়ে একটুখানি ঘুমাবো, ঘুম হচ্ছে না। তো যাই হোক, ঘুমের পর এটা হলো বিকেলবেলা। তো রাধাকুণ্ড দর্শনে যাচ্ছি, পরিক্রমা করব। অনেক দিন পর আবার এসেছি পরিক্রমা করার জন্য। তো এখানে ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা মেঘলা হয়ে আছে, আর বেশ ভালো লাগছে, হাওয়াও হচ্ছে। ওই হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি রাধাকুণ্ডে সকলে মিলে। তো ওটু ওখানে দীপদানও করা আছে, আর দুদিন পরেই আবার দীপদান শুরু হয়ে যাবে। আর এখানে এটা হচ্ছে রামলীলা ময়দান। তো যেহেতু নবরাত্রি চলছে, এখানে রাবণ বধ হবে, একটা বড় রাবণের মানে করে রাবণকে বানায়, সেটাকে রাম ধনুক দিয়ে মারবে, জ্বলন্ত ধনুক দিয়ে সেটা পুড়তে থাকবে, সেটা দশেরা হয়, খুব ভালো অনুষ্ঠান হয়। আর এমনিতে প্রতিটা সন্ধ্যেতে রামলীলা হয়। তারপরে পরিক্রমা করতে করতে জয়িতা বললো ফুচকা খাবে, তো আমরা সকলে মিলে এখন ফুচকা খাচ্ছি। তারপর একটু রাধাকুণ্ডে দীপদান করলাম। আমি করার পর আবার হাঁটতে হাঁটতে পরিক্রমাটা পুরো কমপ্লিট করব, করে তারপরে এখানে দেখলাম প্রসাদ দিচ্ছে, রাবড়ি দিচ্ছিলো, খুব সুন্দর প্রসাদ। তো আমরা একটু প্রসাদ পেলাম আর অমৃত লাগলো এত সুন্দর প্রসাদটা, রাবড়ি খেয়ে তারপর আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আবার বাড়ি চলে আসি। তো প্রভুরও খুব ভালো লেগেছে, জয়িতারও খুব ভালো হয়েছে। অল্প অল্প প্রসাদই আর অমৃত লাগছে। তারপর আবার রামলীলার ময়দানে আমরা একটুখানি প্রোগ্রামটা দেখি, যে নাটক হচ্ছে, অনেক অসুর সাজিয়েছে, রাম সীতা আর ওদিকে লক্ষ্মণও আছে, সীতা এদিকে বসে আছে, হরণ হয়ে গেছে। তো ওটা দেখার পর আমরা বাড়ি চলে আসি। আর আজকের মতো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।
চক্রমেঘ ডাম্বর শিরধারী।